আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, অধিকাংশ মানুষের শরীরেই দেখা যায় চুলকায় বা শরীরে ফুসকুড়ি, এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো এটা থেকে সমাধান পাওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এসকেএফ কোম্পানির বিল্টিন 20 এটা খেতে পারেন। এটার সাথে এজলর অর্থাৎ ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির এই প্রোডাক্টটি খেতে পারেন। আর একটা হচ্ছে সাফি অর্থাৎ হামদর্দ কোম্পানি। এগুলা খাওয়ার নিয়ম হচ্ছে বিল্টিন প্রতিদিন রাত্রে একটি করে 1 মাস, এজলর অর্থাৎ ডেসলরডাডিন যেটা হচ্ছে সকালে একটি রাত্রে একটি, এবং সাফি এটার সাথে খেতে পারেন প্রতিদিন রাত্রে এবং সকালে দুই বেলা করে। এটা 2 মাস কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আশা রাখি অ্যালার্জির যে প্রবলেম এটা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।